এগুলো কিন্তু সচিবালয় সচিবালয় বা এমপি মন্ত্রী পাড়ায় যে অফিসিয়াল যে কাভারগুলো, এগুলো খুব ভালো মানের তিন হাজার টাকার কাভার, খুব সুন্দর, সবচেয়ে ভালো রয়্যাল দুই হাজার পঁচিশ ম্যাক্সের।
অস্থির, একদম লেটেস্ট রয়্যাল দুই হাজার পঁচিশ
হ্যাঁ, এইটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের তৃতীয় গ্রেড, লেখা আছে high grade max Power.
high grade.
একটা ম্যাজিক দেখেন, ফোমটা যদি এরকম চাপ দেন, এই যেই
এই যে ভিউয়ার্স দেখেন, ওয়াও কি জামটা করলো।
আপনি আপনি হ্যাঁ ড্রপ খাবে, মস কাভার কিন্তু কিছু নেই।
ভিউয়ার্স দেখেন তিনজন,
এই যে ছেড়ে দিব, এই যে আগের গতিতে চলে যাবে।
এই যে ভিউয়ার্স দেখেন।
আর অর্ডার করার জন্য কোনো টাকা দিতে হবে না, শুধু একটা পার্সেল।
আচ্ছা, আমাদের ভিউয়ার্স কি চৌষট্টি জেলা নিতে পারবে?
হ্যাঁ, সোয়ানের ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি।
তিনটা কোয়ালিটি থাকবে।
এইটা হচ্ছে সোয়ানের ছ হাজার পাঁচশো, আর এইটা হচ্ছে সোয়ানের পাঁচ হাজার পাঁচশো, এইটা হচ্ছে সোয়ানের চার হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
জি, এই যে দেখেন প্রচুর জাম্পিং করবে।
কি জামটা করলো, অস্থির।
ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা প্রতিটা ফোমে।
সাত হাজার পাঁচশো,
এটার ওয়েট হচ্ছে মাত্র সতেরোশো গ্রাম ওয়েট।
সতেরোশো গ্রাম থাকবে।
ফোম দরকার। হ্যাঁ, এই যে ডিজাইন, এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম, এটা কিন্তু যে রয়্যালের, এটা এই যে ম্যাক্সের।
ডিজাইন ফোম, এই যে ভিউয়ার্স দেখেন রয়্যাল, এই সিরিয়ালটাই ওয়াও, বিভিন্ন কালারের আছে।
জি, দশ পিস কাভারের দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা। জি, আমি কিছু কাভার বের করে দেখাই। এই যে এই কাপড়টা একটু খেয়াল করেন, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
এই যে এইটা ডিজাইন, এটাও পরে চার হাজার পাঁচশো, এটাও পরে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
গ্লেস কাপড়, প্রচুর গ্লেস, এগুলো পরে মাত্র সাত হাজার টাকা।
ওয়াও, অস্থির লাগতেছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম বিক্রমপুর বেডিং হাউসে। আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সোফার ফোম, সোফার কাভার থাকবে একদম পাইকারি দামে। আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকে বিক্রমপুর বেডিং হাউস থেকে সম্পূর্ণ ভিডিওটি হেল্প করবে এই শপের অনার মোহাম্মদ রবিন ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের একটা আউটলেট সুপার ফোম প্লাস কাভারের জন্য। তো আমাদের এখানে আমি ফোম দেখাচ্ছি সব ধরনের প্লেন ফোম, তারপর এটা হচ্ছে ডিজাইন ফোম আছে। আর কাভারের ক্ষেত্রে কি তিন হাজার, পঁয়তাল্লিশশো, তারপর ছয় হাজার, তারপর এই পাশে সাত হাজার, তারপর আপনার যে এক ফুলের কাভার আট হাজার, তারপর যারা আবার এক কালার নেবেন এই কাভারগুলো আছে। তো এখানে হিউজ কাভার আছে, ঠিক আছে, নিচেও কিন্তু কাপড় রাখা আছে। তো সপ্তাহের ভিডিওতে আমি দেখাতে পারবো না, পারবো?
তা তো অবশ্যই।
তো এখন যেই ভাই ফোম কিনবেন, তা ফোম ভালো হইলে কাভারটা ভালো হয়, ফোম বারবার পাল্টানো যায় না। তো ফোম এখন আমাদের এখানে আপনারা কি কি কোম্পানির ফোম পাবেন? তো এখানে বিশেষ করে আপনারা ফোম যেটা পাবেন, সোয়ান আছে, তারপর আপনার যে কার্মো আছে, তারপর আছে যে বেঙ্গল আছে, ঠিক আছে, তারপর হ্যাঁ হ্যাঁ গস গ্যারান্টি আছে।
সোয়ান ফোম, কার্মো, বেঙ্গল, এগুলো গ্যারান্টি থাকবে না?
তারপরে আপনার আর একটা আছে যেটা বাজার আপডেট সবচেয়ে ভালো, রয়্যাল দুই হাজার পঁচিশ ম্যাক্সের।
একদম লেটেস্ট রয়্যাল দুই হাজার পঁচিশ।
হ্যাঁ, তো দেখবেন সোয়ান এখানেও আছে একটা, এখানেও একটা, এখানেও একটা।
হুম,
এই যে দেখেন সোয়ানের ভিতরে কয়টা হয়।
কোয়ালিটিও আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাও সোয়ান, এইটাও সোয়ান, এইটাও সোয়ান। এনে একটা ফোমের ভিতরে তিনটা সোয়ান কেন হয় ভাই? ভালো, মিডিয়াম, তারপর একটু কম রেঞ্জ, বিভিন্ন রেঞ্জের ফোম হয়, যার যেটা সাধ্য সাধ্য সে সেটা নেবেন।
তা তো অবশ্যই
এখন এই ফোম যারা নেবেন তারা কেউ সোফা একটা তিরিশ হাজার টাকায় কিনছেন, কেউ আবার এক লাখ তিরিশও কিনছেন, কিনছেন না? তাই এরকম যার যেরকম বাজেট সে সেরকম নেবেন।
অবশ্যই
তো এখন আমরা নর্মাল ফোম আর রাবার ফোমের ফোমের কোয়ালিটি দেখাবো। তো এখন ফোম কোনটার কী দাম সেটা পরে। তো এইটা যারা ফোমটা নেবেন, এইটা হচ্ছে আপনার একশো বছরের গ্যারান্টি।
একশো বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর এইখানে লেখা থাকবে রয়্যাল দুই হাজার পঁচিশ।
রয়্যাল পঁচিশ,
এইটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের প্রথম গ্রেড, লেটেস্ট মডেল।
একদম লেটেস্ট মডেল এটা,
আর এইটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের, এই যেখানে লেখা আছে কি এক্সট্রা কমফোর্ট, এইটা হচ্ছে দ্বিতীয় গ্রেড।
এক্সট্রা কমফোর্ট, আচ্ছা
হ্যাঁ, তারপর এইটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের তৃতীয় গ্রেড, লেখা আছে high grade max power.
high grade,
তো এই দেখেন তিনটা কোয়ালিটি।
তিনটা কোয়ালিটি থাকতেছে।
এখন সোয়ানেরও তিনটা, এইটারও তিনটা, কার্মোরও তিনটা, বেঙ্গলেরও তিনটা, গাজুরেরও তিনটা, বসুন্ধরারও তিনটা, আবার এই যে আকিজ, এই যে এটা হচ্ছে আকিজ স্পেশাল সিক্স জি, ঠিক আছে।
আকিজ কোম্পানির
তারপর এইটা হচ্ছে আকিজের হাই গ্রেড, এইটার দুইটা কোয়ালিটি। তারপর এইটা হচ্ছে আকিজের যেটা সর্বোচ্চটা, এই যে এটা যেটা আকিজ যারা ভালোবাসেন আর কি সবাই, আমি কাউকে প্রমোট করছি না, যার যেটা ভালো লাগে সে সেটা। এইটা হচ্ছে আকিজের সর্বোচ্চটা। তো এই সেই তিনটা গ্রেড।
তিনটা গ্রেড থাকবে,
এখন ভাই টাকাগার আপনার, আর সিদ্ধান্ত টাকার সেটাও আপনার।
তা তো অবশ্যই, সেটাও আমার
তো আপনি এটা কিন্তু যাচাই বাছাই কইরাই আপনি এগুলো কিন্তু নিতে পারবেন। তো ভাই টাকাগার কাস্টমারের, সিদ্ধান্ত কার?
টাকা, আমার কাস্টমারের, কাস্টমারের,
কাস্টমার। আমি সিদ্ধান্ত দিলে হবে, তাহলে ভাবেন এই দোকানদারের লাভ বেশি।
তা তো অবশ্যই।
ক্লিয়ার? তো এখন একটা রাবার ফোম আর নন রাবার হয় কিভাবে সেটা আমরা বুঝাবো।
আচ্ছা
তো এখন দেখেন এই যে ফোমটা, এই ফোমটা প্রতিটা ফোম এই যে এইরকম সোজা যদি দেখবেন ক্যামেরা দেখা যায় র্যাপিং করা।
র্যাপিং করা থাকে,
তো এখন এই পলির ভিতরে টিপলে টাপলে ভালোই মনে হবে, তাই না?
তা তো অবশ্যই।
তো এখন এই ফোমটা আমরা খুলে এটার গুণগত মানটা আমরা যাচাই করব যে এই ফোমটা আপনার কি কি ধরনের।
আচ্ছা দেখি এবার আমরা।
হ্যাঁ, এইটা একটু দেখাই।
তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই চলে যান Bikrampur bedding house.
তো এইটা হচ্ছে আপনার একটা, এই যে এইটা হচ্ছে আপনার একটা রাবার ফোম, হ্যাঁ রাবার, এটা হচ্ছে রাবার।
Cover foam
আর এইটা হচ্ছে আপনার একটা নন রাবার।
নন রাবার
এই ফোমটা দশ পিস ফোমের দাম পড়ে পঁয়তাল্লিশশো। যারা হ্যাঁ যারা স্টিলের সোফা, যে ভাই আমি দুই তিন বছর ইউজ করতে চাই, তো বুঝবেন কিভাবে এই ফোমটা এদিকে আসো তো ওর শক্তি ভালো, ওর পায়ে একটু চাপ দাও জোরে দাও, এই যেই একটা ডোপ পড়ছে।
পঁয়তাল্লিশশো টাকা। একটা ডোপ পড়ে গেছে,
হ্যাঁ, এইটা হচ্ছে নন রাবার ডোপ পড়ছে, ভাঁজ পড়ছে।
ডোপ পড়ে গেছে একটা,
যেমন মানুষের ক্ষেত্রে হয় কি, যে ব্যক্তি লো প্রেশার বা বয়স হয়ে যায়, চামড়া লুজ হয়ে যায়, ঠিক এই ফোমের ক্ষেত্রে এরকম একটা ইয়ে আছে, বাউন্সিং আছে।
তা তো অবশ্যই একটা বাউন্সিং পড়ে গেছে।
তো এইটা রাখলাম। আর এইটা হচ্ছে অরিজিনাল একদম বাজারের সেরা রাবার।
আর এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোম।
যে একটা রাবার ফোমে এই যে আপনার এভাবে যতই আপনি চাপাচাপি করেন এভাবে কিন্তু কোনো ডোপ পড়বে না।
এই যে ভিউয়ার্স দেখেন,
এই যে বিদ্যুৎ গতি দূর হয়ে যায়।
কোনো ডোপ পড়ে নাই।
আমি এই যে আবারও আমি দেখাচ্ছি, এই আপনারা আসবেন ভাই, আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা এসে কিন্তু যাচাই বাছাই করে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
এর আগেরটা কিন্তু ডোপ পড়ে গেছে, যেটা নন রাবার ছিল।
তো এইটা হচ্ছে একটা রাবার ফোমের বৈশিষ্ট্য।
রাবার ফোম, অরিজিনাল রাবার ফোম এটা
তো এই ফোমটা হচ্ছে এখানে লেখা থাকবে ম্যাক, এই যে কোম্পানি একশো বছরের গ্যারান্টি, অরিজিনাল মনোগ্রাম, রয়্যাল দু হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ রয়্যাল,
জি, এটা দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
এখন এই ফোমটা বাউন্সটা কীরকম করে আমরা একটু এই ফোমটা দিয়ে দেখাই যে জাম্পিং।
আচ্ছা জাম্পিং করবে।
এখন সরাসরি আপনি একটা ফোম খুলে দেখাচ্ছি যে
আচ্ছা ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবাই চলে আসবেন বিক্রমপুর বেডিং হাউসে।
জি। আর আপনারা
রবিন ভাই এখনো তো ভাই অ্যাড্রেসটা জানা হলো না আমাদের ভিউয়ার্স কিভাবে আপনার সবাই ভিজিট করবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টার পশ্চিম পাশটায় একশো নয় নম্বর বিক্রমপুর বেডিং হাউস।
একশো নয় নাম্বার।
হ্যাঁ, তো এই ফোমটা দেখেন, একটা ম্যাজিক দেখেন, ফোমটা যদি এরকম চাপ দেন, এই যেই
এই যে ভিউয়ার্স দেখেন, ওয়াও কি জামটা করলো,
আপনি আপনি হ্যাঁ ড্রপ খাবে। তারপর এইটা যদি সাধারণ যে এক হাত এরকম চাপ দিবেন, এই যে ইজি রাবার তো রাবারই, তো এখন রাবারের বিষয় হচ্ছে, একটা রাবার যখন আমরা হাতে নিব, রাবার জিনিসটা তো সবাই চিনেন, চিনেন না?
জাম করতেছে, তা তো অবশ্যই।
তো এই জিনিসটা যদি হয় রাবার, এই যে একটা রাবার নিয়ে আসতে আসতে আপনি রাবারটা এই যে দ্রুত গতিতে এরকম চলে যাবে, এই যে প্রচুর গতি।
ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, একদম ইজি গতি, অনেক সুন্দর।
এইটা কি রাবার না?
রাবার
এটা যদি এরকম টান দেন ছিঁড়ছে, এই যে হাতের কাছে চলে আসবে, যত টান দেবেন চলে যাবে।
না
আর এই জিনিসটা কি রাবার, এই যে দ্রুত গতিতে একদম বিদ্যুৎ গতিতে ফোম কিন্তু চলে আসবে। তো এইটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্লাস যেটা রাবার ফোম।
জাম করতেছে।
এইটা যদি আপনার এভাবে ভাঁজ করেন, খেয়াল করেন,
এই যে ভিউয়ার্স দেখেন
এই যে দেখেন প্রচুর জাম্পিং করবে।
কি জামটা করলো, অস্থির।
আবারও যদি এরকম বাঁকা করেন, এটা আমি আপনাকে দেখাচ্ছি একটা রাবার ফোমের বৈশিষ্ট্য।
এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোমের বৈশিষ্ট্য এটা।
জি জি, এই যে
এই যে ভিউয়ার্স দেখেন, এটাই হচ্ছে অরিজিনাল রাবার ফোম।
দ্রুত, জি একদম বিদ্যুৎ গতিতে এটা চলে আসবে। আর আপনারা যদি এভাবে চাপও দেন দুই তিনজনে, এদিকে আসো তো তোমরা, এই যেই এটা তো ভাঙ্গার বা মস্কাবার কিন্তু কিছু নেই।
ভিউয়ার্স দেখেন তিনজন,
এই যে ছেড়ে দিব, এই যে আগের গতিতে চলে যাবে।
এই যে ভিউয়ার্স দেখেন সেম গতি ছিল,
জি যে তো এইটা আপনারা নেবেন। আমার ভিডিও এটা দেখবেন যে আমার এখান থেকে নিতে হবে, কথাটা কিন্তু এমনটা নয়। আপনারা যেখান থেকে নেবেন ফোমটা হতে চায় রয়্যাল দু হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার একশো বছর গ্যারান্টি।
একশো বছর গ্যারান্টি থাকবে।
তো এখন এই ফোমটা, এটা রাবার ফোম বলি।
রাবার ফোম
এখন রাবার রাবার কি পানি শোষণ করে? করে না।
করে না,
এখন এটা আয়তন দৈর্ঘ্য থাকা দরকার, তাই না?
তা তো অবশ্যই।
তো এখন এটা আমরা আয়তনটা দেখবো, এটা আগে দৈর্ঘ্যটা দেখে এইটা মেপে নেবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন
এইটার দৈর্ঘ্যটা হচ্ছে বাইশ ইঞ্চি পাশে, আর মোটা চার ইঞ্চি প্লাস।
বাইশ ইঞ্চি থাকবে, চার ইঞ্চি প্লাস থাকবে।
এইটা হলো একটা ফোমের বৈশিষ্ট্য। এখন এই ফোমটা আপনার রাবারটা দেখি যে পানি শোষণ করে কিনা। হ্যাঁ, এই যে পানিটা আমরা
আচ্ছা দেখি ভিউয়ার্স দেখেন রবীন্দ্র পানি দিতেছে, এটা কি ওয়াটারপ্রুফ হবে?
জি রাবার ফোম পানিটা শোষণ খুব কম করবে। হ্যাঁ, এই যে
এই যে ভিউয়ার্স দেখেন কচু পাতার মতো চলে যাচ্ছে।
জি পানিটা আমরা ছড়াই দিই, অনেকে ভাবতে পারবে এক জায়গায় রেখে দিছি। এই যেই
ভিউয়ার্স দেখেন
তো এইটা এরকম থাকুক। তো এই ফোমটা যারা নেবেন, এই যে এইটা যে ম্যাক্সের পলিকরা ফোম নাও, এই ফোমটা যারা নেবেন এটা দশ পিস ফোমের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে delivery charge free.
দশ পিস Delivery free থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন ফ্রি।
আচ্ছা রবীন ভাই, কেউ যদি এগুলো অর্ডার কনফার্ম করতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের এখানে ভালো আপনারা আসবেন সরাসরি এসে, যেহেতু আমাদের শোরুম আছে, এসে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো। আর অর্ডার করার জন্য কোনো টাকা দিতে হবে না, শুধু একটা পার্সেল, হ্যাঁ একটা পার্সেল পাঠাইতে একটা কুরিয়ার তো তিন চারশো টাকা ভাড়া আছে নাকি, ওই ক্ষেত্রে দিবেন।
আচ্ছা আমাদের বেশ কি চৌষট্টি জেলায় নিতে পারবে? আচ্ছা
আর যদি আপনার বিশ্বাস আমরা অর্জন করতে পারি যে এদের শোরুম আছে, ফ্যাক্টরি আছে, সব কিছু আছে, তাহলে আপনার যা খুশি আপনি তাই দিতে পারবেন। তো এই গেল ম্যাক্সের ফোমটা। তো ম্যাক্সের যে দ্বিতীয় গ্রেডের ফোম, দ্বিতীয় গ্রেড ফোম হচ্ছে আপনার এইটা।
আচ্ছা দ্বিতীয় গ্রেড। আচ্ছা ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে দ্বিতীয় গ্রেড, এই এইটা পরে ছ হাজার পাঁচশো।
দ্বিতীয় গ্রেড ছ হাজার পাঁচশো, ম্যাক্সের তৃতীয় গ্রেড পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
আর এইটা হচ্ছে ম্যাক্সের তৃতীয় গ্রেড, এইটা পরে পাঁচ হাজার পাঁচশো। এই গেল ফোম। এখন যারা আবার সোয়ান নেবেন, হ্যাঁ তো সোয়ানের ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি।
সোয়ান তিনটা কোয়ালিটি থাকবে।
এইটা হচ্ছে সোয়ানের ছ হাজার পাঁচশো, আর এইটা হচ্ছে সোয়ানের পাঁচ হাজার পাঁচশো, এইটা হচ্ছে সোয়ানের চার হাজার পাঁচশো।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
জি, আর এইটা হচ্ছে কারমোর যেটা সর্বোচ্চ ভালোটা, কার্মো ফোর জি, জি এইটার দাম পড়ে ছ হাজার পাঁচশো।
ভালো কোয়ালিটির ভিতরে ছ হাজার পাঁচশো,
আর যে বেঙ্গল, এইটার দাম পড়ে আপনার ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা।
তো তারপরে যাদের আবার একটু সেমি রাবার ফোম দরকার, যে কম দামি একটা ফোম নিব, যে ভালোর ভিতরে বসুন্ধরা আছে বা গাজি আছে, এগুলো দশ পিস পরে আপনার পঁয়তাল্লিশশো টাকা করে।
সেমি রাবার পঁয়তাল্লিশশো টাকা।
তো এই গেল ফোম। এখন যে ভাইটা, হ্যাঁ পানিটা ফেলে দাও, আকিজের ফোম নেবেন, হ্যাঁ জি, যে আকিজ কোম্পানির ফোম নিবে।
আকিজ কোম্পানির
তো আকিজের ভিতরে তিনটা কোয়ালিটি, অ্যান্ড আকিজের যে সর্বোচ্চ যে ফোমটা, আকিজের যে সর্বোচ্চ যে ফোমটা, সে ফোমটা এই যে এইটা, এইটা হচ্ছে আকিজ রয়্যাল।
তিনটা কোয়ালিটি থাকবে। আচ্ছা, আকিজ রয়্যাল,
রয়্যাল যারা আকিজ ভালোবেসে থাকেন, আকিজের ফোম ছাড়া কিনবেন না, তাদের জন্য একটাই ফোম, রয়্যাল দু হাজার পঁচিশ আকিজের। তো এইটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আকিজের সাত হাজার পাঁচশো,
প্রতিটা ফোমে, এই যে প্রতিটা ফোমে এটার ওয়েট হচ্ছে মাত্র সতেরোশো গ্রাম ওয়েট, এইটার ফোমে ওয়েট সতেরোশো গ্রাম ওয়েট।
সতেরোশো গ্রাম থাকবে।
এইটা একটু ফোমটা খুলো। তো তারপর যারা আকিজের সেমি রাবারটা নেবেন, হ্যাঁ এটাও কিন্তু একদম রাবার, তো এটাও দশ পিস, হ্যাঁ হ্যাঁ এইটাও এটাও কিন্তু দশ পিস ভালো ফোম, এইটাও কিন্তু দশ পিস ফোম নিতে পারেন মাত্র ছ হাজার পাঁচশো।
সেমি রাবার, এই যে ভিউয়ার দেখেন কি জাম করতেছে, ছ হাজার পাঁচশো।
তারপর আকিজের যে হোয়াইট কালার ফোমটা, এটা পরে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হোয়াইট কালার পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো যারা আকিজ কিনবেন, যে আকিজের সবচেয়ে ভালো ফোম নেবেন, বিক্রমপুর বেডিং হাউস থেকে নিতে হবে না, অন্য জায়গা থেকে নেবেন। রয়্যাল দু হাজার পঁচিশ, জি একশো বছরের গ্যারান্টি আকিজের ফোম, এইটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
রয়্যাল দুই হাজার পঁচিশ সাত হাজার পাঁচশো টাকা,
আর প্রতিটা ফোমে ওয়েট হবে ষোলোশো গ্রাম প্লাস সতেরোশো, ষোলোশো নিচে হবে না, ষোলোশো প্লাস সতেরোশো হবে প্রতিটা ফোমে ওয়েট।
সতেরোশো,
দশ পিস ফোম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু যাচাই করে নেব।
সাত হাজার পাঁচশো টাকা।
আকিজের সর্বোচ্চ গ্রেড, আকিজের ভিতরে দশটা কোয়ালিটি হয়, এর ভিতরে বাহান্ন মহান্ন অনেক কিছু থাকবে, দুই হাজার থাকবে, তিন হাজার, পাঁচ হাজার থাকবে, কিন্তু রয়্যাল পঁচিশ তো বুঝিনি, পঁচিশ সালে পঁচিশের সবচেয়ে ভালোটা দশ পিস ফোম সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে একদম লেটেস্ট মার্কেটে
জি, তো এখন যাদের আবার ডিজাইন ফোম দরকার, হ্যাঁ এই যে ডিজাইন, এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম, এটা কিন্তু যে রয়্যালের, এটা এই যে ম্যাক্সের, তো এইটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ডিজাইন ফোম। এই যে ভিউয়ার্স দেখেন রয়্যাল তেরো হাজার পাঁচশো টাকা।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার। তো তেরো হাজার পাঁচশো টাকা পরে যে রয়্যালটা, এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার, হ্যাঁ।
এই যে ভিউয়ার্স দেখেন ম্যাক্স পাওয়ারের
তারপর যদি আক্তার দরকার হয় সাড়ে আট হাজার টাকা, সোয়ান আছে সাড়ে আট হাজার টাকা, বসুন্ধরা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, তারপর আক্তার রয়্যাল আছে, এটা পরে বারো হাজার পাঁচশো টাকা।
আক্তার সোয়ান আছে, বসুন্ধরা বারো হাজার পাঁচশো টাকা।
তো এই গেল ফোম। এখন ভাই যার কাভার দরকার, তো আমাদের এখানে একটা বেনিফিশিয়াল আছে, আমি বলি সেটা সত্য কথা।
কাভার
তো পঁয়তাল্লিশশো টাকার কিছু কাপড় আছে, হ্যাঁ এই যে এই সিরিয়ালটা, এগুলো দশ পিস কাভার কত?
পঁয়তাল্লিশশো টাকায়। আচ্ছা,
পঁয়তাল্লিশশো, যা বাংলাদেশের অন্য সব দোকানের সাত হাত থেকে আট হাজার টাকার কাভার ফেল।
পঁয়তাল্লিশশো। আচ্ছা, এই সিরিয়ালটাই ওয়াও, বিভিন্ন কালারের আছে।
এই যে এই সিরিয়ালটা, জি দশ পিস কাভারের দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা। জি আমি কিছু কাভার বের করে দেখাই। এই যে এই কাপড়টা একটু খেয়াল করেন, এটা কিন্তু অরিজিনাল একদম ইন্ডিয়ান গুজরাটের কাপড়। এই চাপ অনেকে বলে কি ভুসকো ওঠে ভাই,
এই যে ভিউয়ার্স দেখেন বুশ করে ভাই একটু স্পট করতেছে না
আর যারা আসবেন তারা তো দেখবেনই, একদম খুব ভালো।
ভিউয়ার্স, দেখেন কত
আর চেইনটা কিন্তু আমরা ম্যাচিং করে দিই, হ্যাঁ, এই যে খয়েরি কালার সাথে খয়েরি কালার দিছি, আর চেইনটা কিন্তু খুবই ভালো, স্মুথ চেইন, একদমই কোনো সম্ভাবনা নাই।
ম্যাচিং করে দেবেন, নষ্ট হবে না তো।
তো দশ পিস কাভারের দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, তারপরে একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, এই যে ফুলগুলো মোটা, প্রচুর মোটা কাভার মাত্র, হ্যাঁ এক কালার আছে, এটা পরে পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা। ওয়াও, মানে বিভিন্ন কালারের আছে ভাই, এক কালারের চাইলে তো নিতে পারবে। পঁয়তাল্লিশশো,
তারপরে যে এইটা ডিজাইন চার হাজার পাঁচশো, এই যে এইটা ডিজাইন এটাও পরে চার হাজার পাঁচশো, এটাও পরে চার হাজার পাঁচশো, এই যে এটাও পরে চার হাজার পাঁচশো, এই যে এটাও চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
এখানে হিউজ কালার, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা ডিজাইন চার হাজার পাঁচশো টাকা, এইটা খুব সুন্দর একটা ডিজাইন চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এই যে লালের ভিতরে, এগুলো কিন্তু খুব আনকমন ডিজাইন, হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো, এই ডিজাইনটা পরে চার হাজার পাঁচশো।
ওয়াও, আনকমন, অস্থির লাগতেছিল। চার হাজার পাঁচশো,
তারপর এইটা ডিজাইন চার হাজার পাঁচশো, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, এইটা পরে চার হাজার পাঁচশো, তারপর এইটা পরে চার হাজার পাঁচশো, তারপর এইটা ডিজাইন এটাও পরে চার হাজার পাঁচশো, হ্যাঁ এটাও পরে চার হাজার পাঁচশো, এটাও পরে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। বিভিন্ন ডিজাইনের আছে ভিউয়ার্স, আপনারা চয়েস করে নিতে পারবেন।
তো এখন যার চার হাজার পাঁচশো একটু বাজেট আর একটু কম, যে আমি একটু তিন হাজার টাকার ভিতরে নিব, অন্য জায়গায় কিন্তু বেশি, কিন্তু আমাদের হোলসেল ভাই, আপনি পাঁচ হাজার টাকার কাভার তিন হাজার টাকা নিচ্ছেন।
লো কোয়ালিটির ভিতরে নেবে। আচ্ছা, একদম হোলসেল।
এই যে দেখেন এক ফুলের, জি মাত্র তিন হাজার, এটাও তিন হাজার, এটাও তিন হাজার, এটাও তিন হাজার, এই যে একটা ডিজাইন তিন হাজার, এই কাভারটা পরে তিন হাজার।
আচ্ছা, একদম পাইকারি দামে নিতে পারবে। তিন হাজার, তিন হাজার, এটাও তিন হাজার, এটাও তিন হাজার,
এই যে একটা ডিজাইন দেখেন তো ভাই, এগুলো কিন্তু সচিবালয়, সচিবালয় বা এমপি মন্ত্রী পাড়ায় যে অফিসিয়াল যে কাভারগুলো, এগুলো খুব ভালো মানের তিন হাজার টাকার কাভার, খুব সুন্দর হাতিল আক্তারের সোফার কাভার, এগুলো মাত্র তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকা নিতে পারবে। ওয়াও, অস্থির। তিন হাজার টাকা। আচ্ছা, মাত্র তিন হাজার টাকা,
চাইনিজ কাভার, খুব ভালো কাভার, চাইনিজ চিয়াংচি, চিয়াংচি টেক্সটাইলের কাভার মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা নিতে পারবে।
এইটা ডিজাইন তিন হাজার, এইটাও পরে তিন হাজার।
তিন হাজার, তিন হাজার।
আপনারা আসবেন, এসে কিন্তু যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারেন ভাই। আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, হ্যাঁ যদি জি
মানে আসবে, যাচাই বাছাই করবে। এবং ভাই রহিন ভাই, দর্শকদের তো চায়ের দাওয়াত দিলেন না ভাই,
আপনারা আসবেন, এসে অবশ্যই চা খাবেন, চা খাওয়ার ফাঁকে এগুলো দেখবেন, মাত্র তিন হাজার টাকা করে।
মাত্র তিন হাজার টাকা।
তো তারপর এই যে এখানে একটু ক্যামেরাটা আমার মকমল, হ্যাঁ এগুলো এগুলো বের করতে হবে, বের করার দরকার নেই, বড় হয়ে যাচ্ছে ভিডিও।
মকমল
তো এই যে মকমল কাভার, এগুলো পরে মাত্র পঁয়ত্রিশশো করে, সুন্দর সুন্দর ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো।
দেখে শুনে নিতে পারবে মাত্র পঁয়ত্রিশশো করে।
এই যে একটা দেখেন এক ফুলের ভিতর পঁয়ত্রিশশো টাকা, এটাও পরে পঁয়ত্রিশশো, এই ডিজাইনটাও তিন হাজার পাঁচশো, এটাও পরে পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, এই যে পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো, হ্যাঁ হোলসেল প্রাইস।
ওয়াও, এক ফুলের ভিতরে পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, একদম হোলসেল রেটে পাবে
আর যারা মকমল নেবেন, হ্যাঁ এইটার দাম পরে মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা
তো এইখানে অনেক কাপড় গেল। তারপর যারা আবার গস কাপড় কিনবেন, এই যে হ্যাঁ এক কালার দেখেন, এই যে এক কালার যারা নেবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা, এই যে এগুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো।
গস কাপড়ের ভিতরে। ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এক কালারের ভিতরে পাচ্ছে তারা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবে এগুলো।
হ্যাঁ একটা ডিজাইন পাঁচ হাজার পাঁচশো।
এই ডিজাইনটা পরে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
এই যে এইটা মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
তার মানে অনেক কালার আছে ভাই। হ্যাঁ, আপনারা ফোন দিবেন ভাই, এখন আমি তো সব তো দেখাতে পারবো না। পাঁচ হাজার পাঁচশো। তারপর যারা আবার এক ফুল নেবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা,
এই যে একটা ডিজাইন, এটা পরে আট হাজার।
আট হাজার,
তারপরে যে এইটা ডিজাইন, এই কাভারটা পরে মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
হিউজ কালার, সেগুলো দশ পনেরো কালার আছে। হ্যাঁ হ্যাঁ ভিডিও কল অবশ্যই দেবেন, মাত্র আট হাজার টাকা করে এই কাভারগুলো।
আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারবে।
এই হ্যাঁ এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র আট হাজার টাকা।
আর স্ক্রিনে দুই দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করবেন।
তারপর এইটা ডিজাইন, এটা পরে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা
তো এখন যাদের আবার গস কাপড় দরকার, হ্যাঁ যে ভাই আমি একটু গস কাপড়ের ভিতরে নিব, তো ভাই এই কাভারগুলো আমি কীভাবে দেখাবো, একটু ক্যামেরাটা মারেন।
গস কাপড়ের ভিতরে।
হিউজ কাভার, দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা।
এই যে ভিউয়ার দেখেন, হিউজ পরিমাণ কালার আছে। এই যে ভিউয়ার দেখেন, অনেক সুন্দর লাগতেছিল, আবার আনকমন থাকতেছে।
জি জি জি, এই যে এই সমস্ত কাভার যারা নেবেন দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা।
ওয়াও, দশ পিস কাভার প্লেনের জন্য
এইটা হচ্ছে প্লেনের জন্য। আর ডিজাইন কাভারটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আর কাপড়গুলো কিন্তু কোরিয়ান ব্যাম্বো কাপড়।
এই যে ভিউয়ার দেখেন,
একটু এদিকে ক্যামেরাটা মানে সুতাটা একটু আমরা বের করি, সুতা, এই যে সুতা দেখেন, চিকন সুতা, টান দিলে হাত কাটবে।
চিকন,
লাইলন সুতা তো চিনেন, দেন টান দেন হাত কাটবে, অপশন নেই।
ওয়াও, একদম হার্ড থাকতেছে, ছিঁড়ার মতো অপশন নাই ভাই।
দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দশ পিস কাভারের দাম।
তো তারপর যারা একটু কফি কালার নেবেন, হ্যাঁ এই যে কফি কালারের ভিতরে কালার তো সব বের করতে পারবো না, এই যে হিউজ চলতেছে এই কালারগুলো, মাত্র সাত হাজার টাকা।
ওয়াও, বিভিন্ন কালার আছে। ওয়াও, সে একদম ভাইরাল কালার ভাই।
জি, এই যে এই একটা ডিজাইন, এই গ্লেস কাপড়, প্রচুর গ্লেস, এগুলো পরে মাত্র সাত হাজার টাকা।
ওয়াও, অস্থির লাগতেছিল। সাত হাজার টাকা এগুলো।
তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করব না। এখানে কিন্তু হিউজ আপডেট কাপড়গুলো আছে, নিচে একটু দেখান, অনেক কালারগুলো আছে, যার যেটা আপনার ভালো লাগে, হ্যাঁ সে সেই কাপড়গুলো কিন্তু এখান থেকে এসে আপনারা নিতে পারবেন ভাই। জায়গার সংকটের কারণে কিন্তু আমরা যে ক্যামেরাটা নিচে দিতে দেখাতে পারতেছি না।
ভিডিওগুলো দেখে নিতে পারবে,
তো গস কাপড় কিন্তু হিউজ আছে এই যে এই ডিজাইনটার ভিতরে, এইটার ভিতরে।
চার পাঁচটা কালার হবে।
তো একটা দেখাইলাম, বাকিগুলো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে দিবেন।
ওয়াও, অস্থির।
তো আপনার এই পাশেরগুলো তো আমি দেখাইতে পারলামই না, এগুলো দশ পিস কাভার পরে মাত্র ছ হাজার টাকা।
এই যে ভিউয়ার দেখেন, ছ হাজার টাকা,
কুশন কাভার কাভার তো দেখাইতে পারি নাই। তারপর একটু এদিকে আসেন, যে এইটা কাভার আছে, এগুলো দশ পিস কাভার সাত হাজার টাকা, এরকম ম্যাচিং করে নেবেন।
মানে কুসুম কাভার, বালিশ সবই নিতে পারবে, ম্যাচিং করে নিতে পারবে।
এখানে ফোম আছে, তো অবশ্যই আপনারা আসবেন, এসে যা চাই বাছাই করে প্রোডাক্ট নেবেন।
ওয়াও,
আমাদের কোনো ফেসবুক পেজ শপ না, অ্যাড্রেস দেয় না বলে অর্ডার করেন। এটা বাস্তব চিরন্তন একটা শোরুম, বিক্রমপুর বেডিং হাউস। এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট।
একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি, উনি এটা আমরা এখানে দুই হাজার পনেরো সাল থেকে পঁচিশ পর্যন্ত আছি, যাত্রাবাড়ি চৌরাস্তা, বিক্রমপুর বেডিং হাউস। আশা করি আপনিও ভালো থাকবেন, আমাকেও আল্লাহ ভালো রাখবে। আল্লাহ হাফেজ।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে তারা আজকের এই স্পেশাল ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা পারছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।